আমরা আজকে যাচ্ছি হচ্ছে দাগনভূঞাতে অনেকদিন পর নিজের বাসস্থান প্লাস আমাদের আগের ওল্ড অফিসে। তো অনেকদিন পর আসলে এই লাইভে আসা। মূলত অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটতেছে, যেটা আপনারা অবগত আছেন যে গত কয়েকদিন আগে ভাতিজা আহানাফের বিষয়গুলো আপনারা জানছেন, প্লাস বিভিন্ন এই বিভিন্নভাবে আমরা আসলে সবাই সারা বাংলাদেশের সবাই প্রতিটা মানুষ ফ্যামিলিগতভাবে একটা না একটা প্রবলেম ফেস করতেছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যাই যখনই আমাদের এই শীতকাল আসে তখনই আমার আমরা বেশিরভাগই বিপদগ্রস্ত হই বিভিন্নভাবে, রোড অ্যাক্সিডেন্ট কিংবা আত্মীয় স্বজন পৃথিবী থেকে বিদায় নেওয়া, সবকিছু মিলে আসলে এই শীতকালীন সময়টা খুব খারাপ। আমি বলবো যে শীতকালীনটা আসলে আমার মতে একটা প্রবলেম জনিত। আর সবচেয়ে বড় কথা আরেকটা হচ্ছে যে আমরা যদি বলি শীতকালীনটা কেন এরকম একটা প্রবলেম সৃষ্টি হয়, মূলত শীতকালীনটা হচ্ছে অক্সিজেন কম থাকে। এই অক্সিজেনের কারণে আমাদের অনেক মাই মুরব্বী আছেন যারা হয়তোবা এই জিনিসটাকে কি করতে পারেন না, ওনারা দুনিয়ার মায়া ত্যাগ করেন। প্লাস আপনি এই জিনিসটা লক্ষ্য করবেন যে আপনি একটা যখন রুমে কিংবা নর্মালি আপনি কখনো যদি একটা ধোঁয়া যাকে বলে, কেউ হয়তো বা সিগারেট যা বা ধূমপান করে, ধূমপানের যে ধোঁয়াটা কিংবা কয়েলের ধোঁয়া, আপনি যখন ওই রুমের ভিতরে কিংবা একটা স্থানে ছাড়বেন বা শীতের দিনে দেখবেন আপনারা যে কোথাও যদি আগুন লাগানো হয় ওই ধোঁয়াটা অনেক অনেক সময় পর্যন্ত ওইখানে থেকে যায়। তার মানে চারোদিক থেকে এই যে কুয়াশা জনিত কারণে বা বিভিন্ন কারণে অক্সিজেনটা শীতের দিনে আমার মতে এটা অক্সিজেন কম থাকে। এই জন্য বিভিন্ন প্রেক্ষাপটে যে আমাদের শারীরিকভাবে যে রোগ বা যে বিষয়গুলো, এগুলো আমরা বিপদগ্রস্ত হয়ে পড়ি বেশিরভাগ। তো যাই হোক, আসলে মন মানসিকতা তেমন একটা ভালো নেই, কারণ বিভিন্নভাবে আমরা এখন প্রবলেম ফেস করতেছি সবাই সবার জায়গা থেকে, কারো ফ্যামিলিগতভাবে, কেউ হয়তো ব্যক্তিগতভাবে। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে নতুন অফিস, আগের অফিসে, নতুন অফিস না, আগের অফিসে যাচ্ছি, যে মোটামুটি বিজনেস তো ইনশাল্লাহ আপনাদের দোয়া অনেকটাই ডেভেলপ করার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দিয়েছেন সেই অনুপাতেই চেষ্টা চালাচ্ছি। তো সবাইকে ধন্যবাদ যে সুস্থ আছি, ভালো আছি সেটা জানানোর জন্য। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।